সবসময় যেখান থেকে বাজার করি সেখানে মাছ হয় বরফ দেওয়া, নয় নষ্ট, নয় মরা, নয় পচা। এই জন্য আজকে এমন একটা বাজার যাব যেখানে একদম ফ্রেশ, তরতাজা এবং জ্যান্ত মাছ পাওয়া যায়। তো চলেন দেখা যাক। এই যে বাজারে চলে আসছি, সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাই সেই বাজার। আর আমার বাইকটা এখানে পার্ক করে লক করে নিয়েছি। একটা মজার বিষয় মনে পড়লো, আমাকে একজন বলছিল যে ইয়ামাহার এই সেলোটো একশো পঁচিশ সিসি বাইকটা হচ্ছে ইয়ামাহার জারজ সন্তান। এর কারণ কেউ নাকি এই বাইকটার প্রতি মানে ইয়ামাহা নাকি এই বাইকটার প্রতি নজর দেয় না। এই যে বলছিলাম জ্যান্ত মাছ, দেখছেন এই মাছগুলো একদম জ্যান্ত পুরা।
মানে আল্লাহ আমার এক আপনার দশ টাকা দেওয়া লাগবো আপনার। এছাড়া দুটো দশ টাকা লইয়া ভাই, দুটো দশ টাকা আছে আরো।
দেখছেন এখানে যা মাছ আছে সব জীবিত, একদম জ্যান্ত মাছ। আর এগুলো হচ্ছে কাঁচা সবজি, যা আছে সব জীবিত, একদম জ্যান্ত। এখানে বরফ দেওয়া কোনো মাছ নাই। তো আমি অল্প কিছু মাছ নিয়ে এখন বাড়ি চলে যাব। কিছু মাছ হয়তো মারা গেছে, কিন্তু এগুলা কোনো বরফ দেওয়া মাছ না, সব জীবিতই ছিল, কিন্তু হয়তো মারা গেছে এই আর কি। ভাই তেলাপিয়াগুলা তো মারা গেছে, কত করে? দুইশো বিশ। দুইশো বিশ তো বেশি, তেলাপিয়া মাছের তো দাম হয়। তাহলে রাখবেন কত? এনিওই লাস্ট। বড় সাইজের তেলাপিয়ার জন্য দাম বেশি, দুইশো বিশ। দেড়শো করে রাখেন, যে একটু বড় সাইজ দিন, এটা দেন, এটা দেন, এটা দেন, বড় সাইজ দিন, বড় সাইজ দিন, একটু দেখে দেখে, শুরুটা দিয়েন না। এটা দেন, এটা এটা দেন, এটা দেন, হ্যাঁ একটা উঠে এলেন, এটা দেন ভাই, এই মাছটা দেন, একটু বড় আছে। কত? আচ্ছা দেন, কাটাই আনলে ব্যাগ দিন আরেকটা। হ্যাঁ করে রাখেন।
দশ টাকা কিনে আনছি, দুইশো বিশ টাকা নিতে পারবা। এটা ভাই লেট করা ভাই, আরো আড়াইশো টাকা কেজি।
আচ্ছা এই মাছটা উড়েন সে দিয়ে কতটুকু হয়?
ওই
একটা উড়েন না দিয়ে কতটুকু হয়?
একশো একুশ টাকা।
আচ্ছা দেন, এটাই দেন, একশো একুশ। আমি অল্প কিছু মাছ নিয়েছি, তেলাপিয়া এবং একটা যে জীবন্ত কার্পু মাছ যেটা এখনো লাফাইতেছে। হ্যাঁ, তো এই অল্প কিছু মাছ নিয়ে এখন আমি বাড়ি চলে যাব।